আসসালামু আলাইকুম, how are you? সবাই কেমন আছেন? ভালো আছেন নি? আশা করি ভালো আছেন। এই সেই, তারপরে এখন আমরা পার্কে আসতেছি বর্তমান, ওই একটা পাকিস্তানি দেখা যায়। তো এই আর কি অবস্থা। তো যাই হোক, আমরা ভাই ব্রাদার সব মিলে যাইতাছি, কেমন দেখা যাইতাছি এটা অবস্থা না।
আসলে প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে প্রবাসে এসে খুব আনন্দ করবে, এগুলো কিন্তু সবারই হয়ে ওঠে না। তো আসলে আমরা আজকে বের হয়ে গেছি একটু ঘোরাঘুরি করার জন্য বছরের শেষ দিনে ঈদুল আজহা, এই জন্য সবাইকে কোম্পানি বন্ধ দিয়েছে, 5 দিনের মতো বন্ধ পেয়েছি। এই জন্য আমরা মোটামুটি ঘোরাঘুরি করতেছি কিছুটা সময়, আসলে সবার সাথে মিলিত হয়ে কিছু আনন্দ করতেছি। আমার খালাতো ভাই ও আমার ভাই ব্রাদার যেগুলো আছে, তো আমরা সবাই ঘোরাঘুরি করতেছি। তো একটা পার্কে আসছি আমরা, খুব ভালো লাগতেছে আসলে, আনন্দ। সবাই আছে এখানে, চারিদিক দিয়ে অনেক মানুষ। তো খুব একটা মানুষ না, ছোট ঈদের মতো না। তো যাই হোক, সবাই আসলে ব্যস্ত সময় কাটাচ্ছে। আমরা তো আর গরু কোরবানি দিতে পারি না, এই জন্য আমরা একটু পার্কে ঘোরাঘুরি করার জন্য আসছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সাথে থাকবেন। গাড়ি এখানে রাখছি, তো আমরা হাঁটাহাঁটি করতেছি, কি বলবো আর। তো যাই হোক, সামনের দিকে আমরা আস্তে আস্তে আগাই যাচ্ছি, তো ভালোই লাগে। তো আর কয়েকটা ছবি তুলে দিই, ওরটাও আইফোন, তো ভালো লাগতেছে। তারপর আমরা দু একটা ছবি টবি তুলি সবার সাথে মিলেমিশে, কিন্তু ভালো লাগতেছে আসলে। এই আনন্দগুলো একটু ভাগাভাগি করে নিতে যাচ্ছি, কি করবো আর। প্রবাসে কিন্তু আসলে এটাই আনন্দ। এক ইউমিনি বলতেছে দু একটা ছবি টবি তোলো, কিন্তু আসলে ছবি তুলি নাই। তো কিছু ভিডিও ক্লিপ নিলাম, কিচ্ছু করার নাই আসলে। এই প্রবাসে আসলে খুবই কষ্টের মধ্যেই কাটায় বছরের একটা দিন। কিছু সময় ভাই ব্রাদার নিয়ে একটু আনন্দ ফুর্তি না করলে কিন্তু হয় না। এই জন্য আমরা চলে আসছি পার্কে, একটা ছবি টবি তুলতেছি, আইসক্রিম খাইতেছি। এখন এখানে ইউমিনি বলতেছে আইসক্রিম, <clears throat> সবাইকে দিয়ে দিলাম আইসক্রিম, সবাই খাইতেছি আমরা একসাথে। তো ভালোই লাগলো সব মিলিয়ে, সমস্যা নাই। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আর সবাই অবশ্যই বিনোদনের পেজটি যদি ভালো লাগে সবাই শেয়ার করে সাথে থাকবেন, এটাই কামনা করি। আর ভিডিও যদি আরও ভালো ভালো ভিডিও পেতে চান অবশ্যই সবাই শেয়ার করবেন আশা করি, আর কমেন্ট করবেন অবশ্যই।
ও নো নো, এই যে আসছি, এটা দিয়েছিলাম, এটা দিলাম।
এটা কিনে দিলাম, 150 রিয়াল নিল বাংলাদেশের। এটা আমার ভাই না, এটা আমার হুমন্দি।